সবুজ ঝড়, কিন্তু মালদায় তৃণমূলের হাত খালি। জেলার দুটি লোকসভা আসনেই হার, 12টি বিধানসভা আসনের একটিতেও লিড পায়নি। এমনকি malda জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির বিধানসভা কেন্দ্র মালতীপুরেও পিছিয়ে তৃণমূল। আর এ নিয়েই বর্তমান জেলা সভাপতিকে নিশানা করেছেন প্রাক্তন জেলা সভাপতি মৌসম বেনজির নূর।
malda 21-এর বিধানসভা ভোটে এই জেলায় ছিল তৃণমূলের দাপট। 12টি বিধানসভা আসনের মধ্যে 8টিতে জয়ী হয় তৃণমূল, বাকি 4টিতে বিজেপি। 21-এর রেজাল্ট আউটের পর malda জেলা সভাপতি বদল হয়। মৌসম বেনজির নূরের চেয়ারে বসেন আব্দুর রহিম বক্সি। তারপর পঞ্চায়েত ভোট হয়, জেলা পরিষদ পায় তৃণমূল। এবার লোকসভা ভোট। এই ভোটে মালদায় তৃণমূল একেবারে শূন্য। malda জেলায় দুটি লোকসভা আসন, দুটিই জিতেছে বিরোধীরা। malda উত্তরে বিজেপি, malda দক্ষিণে congress. malda জেলায় 12টি বিধানসভা আসন, একটিতেও লিড পায়নি তৃণমূল। congress এগিয়ে 6টিতে, বিজেপি 6টিতে। মন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি। মোথাবাড়িতে তৃণমূল 3 নম্বরে, মানিকচক এবং বৈষ্ণবনগরেও 3 নম্বরে তৃণমূল। malda জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির বিধানসভা আসন মালতীপুর। তৃণমূলের জেলা চেয়ারম্যান সমর মুখোপাধ্যায়ের বিধানসভা আসনেও অনেকটা পিছিয়ে তৃণমূল। congress এর সঙ্গে ব্যবধান প্রায় 34,000।
জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে, না হলে রেজাল্ট এত খারাপ হবে। দল ওনাদেরকে দায়িত্ব দিয়েছে, ওনারা লিডারশিপ দিয়েছেন, মন্ত্রী করেছেন, বিধানসভায় ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেয়ারম্যান করা হয়েছে, তারপরেও এত রেজাল্ট খারাপ কেন?
কোনটা? নিজেদের বুথে।
তো সেটা নিয়ে তো অবশ্যই আর দেখতে হবে বিষয়গুলো।
malda জেলা তৃণমূলের অনেকেই আঙুল তুলছেন জেলা সভাপতির দিকে, কারণ ভোটের আগে তিনি বারবার হুঙ্কার দিয়েছেন আর বারবারই বিতর্ক হয়েছে।
32 কোটি টাকা কত টাকা কমিশনে বিক্রি হয়েছে বলতে হবে খগেন বাবু। মানুষ কিন্তু এবারে ছেড়ে কথা বলবে না। যে মুখ দিয়ে mamata banerjee র বিরুদ্ধে মিথ্যাচারণ করছেন, যে মুখ দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন, সে মুখের ভিতরে থাকে জিভটাকে টেনে মানুষ এবার প্রমাণ করবে গ্রামের মধ্যে যে মানুষ আপনাদের সাথে নেই।
লোকসভা ভোটে তৃণমূলে হতাশাজনক পারফরমেন্সের পর সরব হয়েছেন mausam noor সহ একাধিক নেতৃত্ব। আর কাঠগড়ায় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
জেলা তৃণমূল congress এর একটা তো দায় নিতেই হবে। কেউ চেয়ারম্যান, কেউ বড় বড় পদ এ সবাই ঘুরছে, সবাই এ করছে। আমি জানি না কোথাও আমাদের নিজেদের খামতি ছিল, অথবা আমার মনে হয় আমাদের জেলার অনেকেরই এবার এই লোকসভা দুটো প্রার্থী পদে প্রার্থী হওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল এবং আমরা অনেক জায়গায় তাদের বক্তব্য শুনেছিলাম। এখন তারা পায়নি বলে নতুন প্রার্থীদের সেভাবে সাহায্য করেনি।
জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি যেভাবে এবং যে ভাষায় আক্রমণ করেছেন তা তৃণমূলেরই অনেকে মেনে নিতে পারেননি। অনেকের দাবি ভোটারদের কাছেও খারাপ বার্তা গিয়েছে। তারই কি প্রভাব পড়ল malda র ভোটে? এই জেলার মুসলিম ভোট প্রায় 60%, সেই মুসলিম ভোটেরও সিংহভাগ গিয়েছে congress এ।